আমি কইছি দাড়িপালা ভোট দিয়াম দুশো মানুষের।
বলেন কি?
এরপরে তারা ককি দাড়িপালা তো খাওয়ান আমরা বিএনপি খাওয়াই।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
একটা কথা পরিষ্কার বলেছি যে দাড়ি টুপি যারা আছে এরা যদি মৌলবাদ হয়, আপনি মশালা, আপনি কিন্তু মাদারচোদ।
আচ্ছা,
আমি কইছি দাড়িপালা ভোট দিয়াম দুশো মানুষের।
ঠিক বলেছো।
এরপরে তারা ককি দাড়িপালা তো খাওয়ান আমরা বিএনপি খাওয়াই। তখন বিএনপি কি করছ? তখন বিএনপি আমার কাছে একটা রেশন কাটছে।
আরে কি কন?
তারা কি করছো? তা আমি দাড়িপালা ভোট দিয়া তোরা যা ইচ্ছা আমার মাইল আমি মরতে চাই।
কুত্তা পিটাতে হ্যাডাম লাগে না।
কি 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 আরেকবার বলুন।
টোকাই পিটাতে হ্যাডাম লাগে না। মানবিক ছাত্র নেতা হিসাবে, একটি দায়িত্বশীল ছাত্র সংগঠনের নেতা হিসাবে আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী রয়েছে, ধৈর্য নিয়ে আছি, আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখার জন্য খোদার কসম ধৈর্য ধরে আছি।
বলেন কি?
আহারে কি কন?
ধৈর্য যদি বিচ্যুত ঘটে বাংলাদেশে কারো শরীরে মানচিত্র রাখবো না।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে
কেটা বিয়ে করবে কেটা?
আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি।
বলেন কি?
সেই টাইটেলটা হলো,
কোনো কথাই আমি শুনতে চাই না। Get out.
আমি হইলাম ফ*জা পা*গ*লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত।
তোর মাথা নষ্ট।
যদি ভোট দেন তাহলে আমার মৃত দেহ পাবেন।
নমাজ পড়ি আজ পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া দেন না, আমাকে ভালো কামে নেওয়া দেন।
তো নেকাব মুসলমানদের ড্রেসই না।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
ইহুদি নারীরা যখন যখন অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব করতো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, কত বড় মুনাফিক, ঈমান থাকবে না।
তারেক রহমান নাকি ডাক্তার খালিদুজ্জামান?
ডাক্তার খালিদুজ্জামান জিতবে। দাঁড়িপাল্লা ভোট দেবো না, ব্যবসায় কোনো সমস্যা নাই, ব্যবসা যদি এটা নিয়ে যায় নিয়ে যাক, তারপরে দাঁড়িপাল্লা ভোট দেবো।
মানে কি বলবো, যাই হোক।
আমি যদি দাওয়া দেই মির্জা আব্বাসে, ঢাকা শহরে থাকতে পারবো না, গ্রামে চলে যেতে হবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা তামাশা করেন।
কথা কি ক্লিয়ার?
এটা কোনো কথা
শোনা গো আমার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে।